দিনহাটা হাসপাতালে অসুস্থ হয়ে ভর্তি পাঁচ মাধ্যমিক পরীক্ষার্থী বেডে বসে পরীক্ষা দিল বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ হাসপাতাল সূত্রে তথ্য জানা গিয়েছে প্রসঙ্গত গত ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা কোচবিহার জেলার রয়েছে ভেনু পরীক্ষা চলাকালীন একাধিক পরীক্ষার্থীর অসুস্থতার খবর রয়েছে দিনহাটা মহকুমা হাসপাতালে বিভিন্ন স্কুলের পাঁচজন মাধ্যমিক পরীক্ষার্থী ভর্তি রয়েছে বৃহস্পতিবার দিন দিনহাটা মহকুমা হাসপাতালে যে পাঁচজন মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে ভর্তি ছিলেন তারা সকলে বেডে বসে পরীক্ষা দিয়েছে আসলে এই যে পরীক্ষা আজকে আমাদের মেইন যে লাস্ট পরীক্ষা আছে ছোট বিজ্ঞান এরপরেও বাইশে একটা পরীক্ষা রয়েছে সেটা অ্যাডিশনাল পরীক্ষা তো স্বাভাবিকভাবে প্রথম দিকে আমরা শুনতে পেলাম সাড়ে আটটার দিকে একজন অ্যাডমিশন হয়ে গেল বর্ষা বর্ম হ্যাঁ লালবাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠের ছাত্রী ভেনু পড়েছে তিনহাটা গার্লস হাই স্কুলে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করলাম পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে শোনা গেল নিগমনগর বৃহস্পতি একজন খুব অসুস্থ হয়ে গেল সঙ্গে সঙ্গে আমরা মহকুমা কমিটির থেকে হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে আমরা নিজেরা প্রেজেন্ট আছি এখানে হ্যাঁ সেখানকার ভেনু সুপারভাইজার গাড়িতে করে নিয়ে আসলেন এবং পরবর্তীতে ডাক্তারবাবু দেখলেন এখন অ্যাডমিশন করানো হলো দেখা যাক আমরা চাই সেই পরীক্ষা দিক ভালোভাবে পাশ করুক এবং এই জন্য আমরা সবাই মিলে এখানে অবস্থায় রয়েছেন এখন বর্তমানে যে অবস্থা তাতে একটু শ্বাসকষ্ট হচ্ছে আর ডাক্তারবাবু দেবেন চলছে অক্সিজেনও চলছে এখন দেখা যাক কী অবস্থা হয় কতজন পরীক্ষা দিচ্ছে এখানে চারজন পরীক্ষার্থী অলরেডি পরীক্ষা দিচ্ছে আর যে আসবে তার অবস্থার উপরে নির্ভর করবে সে পরীক্ষা দিতে পারবে কি আমার নাম দীনেশ হ্যাঁ আমি এমপি দুই হাজার পঁচিশ মহকুমা চন্দ্র পাতলা পায়খানা পেট ব্যথা তা প্রথম পরীক্ষায় তো মানে ওষুধ ওষুধ সবাই ওকে নিয়ে আসলাম সুস্থ করে পরীক্ষা দিচ্ছে চার দিন ধরে পরীক্ষা দিলো হ্যাঁ ওই অসুস্থ অবস্থায় দিচ্ছে আর তাইলে বেশি অসুস্থ তা আমরা বাড়িতে ডাক্তার দেখাচ্ছি ওষুধ ওষুধ খাওয়াচ্ছি খাওয়াইয়া শুয়ে টুই দেওয়া আছে দেওয়া একটু সুস্থ করে মেয়ে তো কান্নাকাটি মা আমি শেষ করে দিতে পাব না হ্যাঁ আমার এই পরীক্ষাটাই হলো মাধ্যমিকের হলো পরীক্ষাটা সেই আসা নাম্বারে খুব করার সেই আসা সারা পড়াশোনা করলে আমার তার ফল কেমন পাবো

আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড বয়েজ বিক্রিয়েশন ক্লাবের সামনে যোগাযোগের নম্বর এইট ওয়ান ফাইভ এইট জিরো ফোর টু ফোর সেভেন ওয়ান এবং সেভেন সিক্স জিরো টু এইট ডাবল সেভেন সিক্স ওয়ান নাইন